নাহমাদুহু নুসাল্লি আলা নাবিহি হাবিবিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব ঋণগ্রস্তদের কুরবানি নিয়ে। ঋণগ্রস্তদের কুরবানি। আমাদের দেশে এমন একটি প্রথা চালু আছে যে যাদের ঋণ আছে তাদের কুরবানি ওয়াজিব নয়। এটি একটি পুরোপুরি ভ্রান্ত ধারণা এবং ভুল ধারণা, ভুয়া ধারণা। এই কথাটি একদম সঠিক নয়। যাদের ঋণ আছে এবং তাদের ঋণ পরিশোধের পর যদি তাদের নেশাব পরিমাণ সম্পদ থাকে, তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। এখন আসুন আমরা জানি নেশাব পরিমাণ সম্পদ কাকে বলে। নেশাব পরিমাণ সম্পদ হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা ভরি রূপা এর সমপরিমাণ সম্পদ যদি কারো থাকে, তাহলে সেই ব্যক্তি কুরবানি করা ওয়াজিব। তাই অনেক মানুষ আছে অনেক ধনবান এবং সম্পদশালী, তাদের ধন আছে এবং তাদের ঋণও আছে। ঋণ পরিশোধ করার পর তাদের দেখা যায় আরও নেশাব পরিমাণ সম্পদের চেয়ে বেশি সম্পদ রয়েছে। ওই সকল ব্যক্তিদের কুরবানি করা ওয়াজিব। দুররুল মুখতার গ্রন্থের মধ্যে এসেছে। তাই আল্লাহ তাআলার এই নির্দেশ আমরা অবশ্যই পালন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" আল্লাহ তাআলা বলেন, কুরবানির গোশত এবং রক্ত আমার কাছে পৌঁছায় না, শুধু আমার কাছে পৌঁছায় বান্দার তাকওয়া। তাই আসুন আমরা যারা ধনবান আছি তারা কুরবানি করি এবং আল্লাহর আদেশ মান্য করি। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন মুসলিম ভাইরা দেখতে পারে এবং তারা এই ভুল থেকে বেরিয়ে আসতে পারে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।